খুব যে বন্যাটা হলো এত তাড়াতাড়ি ওয়াটার লেভেল বেড়েছে দুই দিনে আমাদের প্রায় সাড়ে পাঁচ মিটার ওয়াটার লেভেল যে বেড়ে গেছে যেটা ডেঞ্জার লেভেলের আড়াই থেকে পনেরো তিন মিটার উপরে ছিল সিংলা নদীর যে লেভেলটা ছিল এই লেভেল অল টাইম রেকর্ড করে গেছে কোনো দিন এইরকম লেভেল হয়নি হঠাৎ এইরকম বেড়ে যাওয়ায় যে যে জায়গায় আমাদের ভাঁড়ার এভ রিচ ছিল যে জায়গাগুলো একটু উইকার সেকশন ছিল ওইখানে আমাদের থ্রেট এসে গেছিলো আমরা কয়েকটা সেকশন রক্ষা করেছি যেরকম তাপাতার পাড়া দুর্লভপুর আরও কয়েকটা আমার কথাটা পাতার গান্ধী এই সিনেটি কয়েকটা জায়গা রক্ষা করেছি কিন্তু এই জায়গাটা যে জায়গাটা আমরা সাউথ বিল বাড়ি এখানে রাস্তাটা অনেক ভালো উপরে উপরে ব্ল্যাক টোল ছিল কিন্তু নিচে হয়তো বা কোনো জায়গায় রেড টোল বা কিছু একটা ছিল টোলের গর্ত কিছু একটা ছিল সিপেজ হয়ে হঠাৎ করে রাস্তাটা বসে গেল এখানে গ্রামের মানুষের যে মানুষজন ছিলেন ওরা ওভারটেপিং রক্ষা করার জন্য ইসি পেক ফিলিং করে দিন কাজ করছিলেন ওরা ওরা কাজ করতে থাকা অবস্থায় ব্যাঙ্ক ভেঙে গেলো এখানে লোকাল মানুষ ইয়ের থেকে আমি খুব হেল্প হেল্প পেয়েছি ডিপার্টমেন্ট মানে লোকাল যারা আমাদের পাবলিক যাদের যে বান্ধের কাছে যারা যাদের বাসা ওরাই আমার যে আমাদের স্ট্যান্ড ওনাদের ওনাদের স্ট্যান্ডতেই আমরা রাত্রে বারোটা একটার সময় বাঁধে আসতে পারি নাহলে আমরা একজন আমার স্টাফ একজন খালাসি রাত্রে দুটার সময় একটা বান্ধে যা বান্ধে যখন যাবে তখন ওরা যদি আমাদের সাপোর্ট না করে হেল্প না করে আমরা তো হয়ে হেল্পলে এই জন্য এইখানে আমি এইটা আমি পুরো মাত্রায় যে পেয়েছি এই জন্য আমি এইখানে বিলবাড়ির মানুষের কাছে একদম কৃতজ্ঞ আর এইটা আমি এখন আমাদের একটু আগে আমি আমি যখন আসছিলাম করিমস থেকে তখন মিনিস্টার স্যার ফোন করলেন যে বন বন হলো না আমি বললাম না স্যার হয়নি আমার লঙ্গাই নদী আবার ডিএল ক্রস করে ডেঞ্জার লেভেল ক্রস করে গেছে কিন্তু আমি এখনই যাচ্ছি আমি আজকে থেকে কাজ আরম্ভ করব এটা উইথিন টেন ডেজ আমার বন্ধ বন্ধ করা অবস্থায় ফটো লাগে আমি কিছু জানি না এই গ্রামের প্রথম প্রান্তে দক্ষিণ পাশে সুজগিটার পাশে একটা এই এই রাস্তা ভাঙে গ ভেঙে গিয়েছে এইটা আমরা যতটুক দরকার লাগে আমরা করে দেবো ইমিডিয়েট তারপরে তো ব্রিজকোজিং যদি আমরা এস্টিমেটটা পরে দেবো ডিটলি যদি কিছু লাগে পরে উইথ ধান সময়

আমরা এস্টিমেট দেওয়ার পরে এস্টিমেট স্যাংশন হওয়ার পরে টাকা বরাদ্দ হয় এখানে মানে অনেকে ধারণা হতে পারে ব্রিজ হয়ে গেছে পয়সা এসে যাবে কিন্তু যারা যারা সিস্টেমে আছেন ওরা জানেন এইটা সিস্টেম না কিন্তু আমাদের ডিপার্টমেন্টের কন্ট্রাক্টর আছেন কন্ট্রাক্টরকে আমি রিকোয়েস্ট করব যদি উনি করেন কাজ তাহলে পেমেন্টের জন্য মিনিস্টার স্যার যখন বলেছেন কিছু একটা করবে স্যার গ্রামের ওই প্রথম প্রান্তে যদি স্যার নির্মাণ না করা হয় তারা কয়েক হাজার মানুষের যাতায়াত পাঠান দিলকে বন্ধ থাকবে ঠিক আছে আমি এসটি এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারকে বলছি উনি পাতা করে দেখবেন ঠিক আছে আমরা এটা দেখি এটা কাছে হবে যদি লাগে আমিও যাব এখান থেকে